এমন একটা কাজ চাই আমার বাকি জীবনে যেন দুই হাত ভর্তি টাকা থাকে আর দুই পাশে শুধু নারী আর নারী, মহিলা আর মহিলা থাকে, নারী এবং টাকার ভিতরে যেন আমি থাকতে পারি। দোয়া করছে আল্লাহর কাছে, তো আল্লাহ দোয়া কবুল করছে, দোয়া কবুল করছে। সে এক বাসের কন্ট্রাক্টরই পাইছে, ওইটা কোন মহিলা কলেজের বাস, চারপাশে শুধু মহিলা কলেজের ছাত্রীরা, আর তাদের থেকে সে কন্ট্রাক্টর হিসাবে শুধু টাকা কালেকশন করে, দুই হাত ভর্তি টাকা আর দুই পাশে মহিলা আর মহিলা, টাকাও আরেকজনের, মহিলাও আরেকজনের। ভুল দেওয়ার ইয়া মানে ইয়াতে ফলাফল দেখছেন। আল্লাহর কাছে আপনি কি চাইবেন নবীজি শিক্ষাই দিছেন। কি কি চাইবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালুল্লাহ আল আফিয়া, তোমরা আল্লাহর কাছে বলো আল্লাহ আমি সুখ চাই। কি চাই? শান্তি চাই। শান্তি কি তুমি কালো মেয়েকে দিবা দিয়ে দিবা, নাকি সাদা মেয়েকে দিয়ে দিবা? আমি যেটাকে ভালো মনে করছি এটাকে দিয়ে দিবা, না অন্য কোনোটা এর চাইতে ভালো সেটাকে দিয়ে দিবা? তুমি জানো, কিন্তু আমি সুখ চাই। ঠিক না বে ঠিক? একজনে দোয়া করছে, আল্লাহ আমারে তুমি দশটা লাখ টাকা দিও আল্লাহ, আমার একটা হিসাব নিকাশ আছে, দুই লাখ টাকা দিয়ে একটা দোকান দেব, আর এক লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনবো, আর দুই লাখ থাকবে আমার রিজার্ভ, আর বাকিটা দিয়ে বিয়ে শাদী করবো। আল্লাহ আমার আর কিছু লাগবে না, আমি এই শুধু এই দশটা লাখ টাকা তুমি কোনোভাবে ব্যবস্থা করে দাও। লটারি হয়তো কাগজ কিনছি, আল্লাহ কাছে দোয়া করে আল্লাহ দশ লাখ, আল্লাহ হয়তো দশ লাখ দিয়ে দিছে, লটারিতে জিতে গেছে। এর কয়দিন পরে এমন এক রোগ হয়েছে, এই রোগে লাগবে তার বারো লাখ। এবার বারে দুই লাখের জন্য মানুষের কাছে ভিক্ষা করো। ঠিক না ঠিক? এ দোয়া কি সঠিক দোয়া না ভুল দোয়া? আপনি যে মেয়েকে আপনার জীবনের জন্য মনে করতেছেন সুখের সাগরে ভাসবেন, ওইটারে নিয়ে যে আপনি জাহান্নামে হাবুডুবু খাবেন না দুনিয়াতে, ওইটা যে আপনার নাকাবানি সুবানি খাবে না, কোনো গ্যারান্টি আছে? বরং অভিজ্ঞতা বলছে এই প্রেমের সম্পর্ক করে বিয়ে হওয়াগুলা অশান্তি হয় বেশি, টিকে কম। অভিজ্ঞতা সেটা বলতেছে না? তাহলে এটা করা জায়েজ নাই। আবার বলতেছেন আরেকজনে আপনারে চায়, তার মানে আপনি একেবারে আষ্টে পিষ্ঠে জড়ায় গেছেন অপরাধের মধ্যে। ভাই, যিনি প্রশ্ন করেছেন, যদি তিনি সেখানে থেকে থাকেন, আমি আপনাকে আল্লাহর দোহাই দিয়ে বলছি, আল্লাহর ওয়াস্তে হারাম থেকে সরে আসেন, আল্লাহর উপরে ন্যস্ত করে দোয়া করেন। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আল্লাহ এমন জীবন সঙ্গিনী, এমন স্ত্রী, এমন স্বামী, এমন জীবন সঙ্গী মিলায় দাও।